আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন থেকে ভিডিওটা শুরু করছি। আমাদের না সকালে নাস্তা খাওয়া হয়ে গেছে। এই দেখুন আমি কিছু বাদাম নিয়েছি, মানে বাদাম আর পোস্ত আমি এগুলা বাটবো, তার জন্য আগে আমি ভিজিয়ে নেব। তার জন্য এই দেখুন পানি দিয়ে আগে ভিজিয়ে রাখলাম, তারপর আমি ভিজার পরে বেটে নেব। দেখুন আমি একটু বারান্দা আসলাম, রুমে প্রচুর গরম লাগছিল, কারেন্ট নেই, তার জন্য বারান্দা এসে দাঁড়িয়েছিলাম। দেখলাম যে বাতাস আছে কিনা, তবে হালকা বাতাস, বেশি একটা বাতাস আসছে না। আর বাইরে না প্রচুর রৌদ্র, আজকে এই কদিন ধরে অনেক গরম লাগতেছে, মানে প্রচুর কারেন্ট যায় আর বিশেষ করে গরম লাগে, তার জন্য একটু বারান্দা এসে দাঁড়ালাম। এই যে আমার অ্যালোভেরা গাছগুলো আপনাদের ভাইয়া একটু পরিষ্কার করে দিয়েছিল, মানে কিছু মরে গিয়েছিল ডাল, ওগুলা পরিষ্কার করে দিয়েছিল, তার জন্য আবার পানিও দিয়েছিল। দেখুন গাছগুলো অনেকটাই তাজা হচ্ছিল আর মানে আরও গাছ গজাচ্ছে, তার জন্য। দেখুন আমি এখন রুমে চলে আসছি, আমাদের নাস্তা খাওয়া তো হয়ে গেছে সকালবেলা, এখন আমরা চা খাবো, তার জন্য যে গরম চা আনা হয়েছে, এখন আমরা দুজনে চা খেয়ে নেব। আমরা না চা খেয়ে নিয়েছিলাম, তবে চা আমি বাসায় বানিয়েছিলাম, তারপর আমরা চা দুজনে খেয়ে নিয়েছি। দেখুন আপনাদের ভাইয়া বাসাটা মুছে দিয়েছিল, তবে ওই সময় আমি ভিডিও করতে পারিনি, এখন ভিডিও করলাম একটু। পুরা রুমে মানে পুরাটা বাসায় আপনাদের ভাইয়া মুছে দিয়েছে। আমি একটু দেরিতে রান্না করতে যাব, মানে চিন্তা ভাবনা করতেছি কী রান্না করব, তার জন্য ঈদের দিন তো কোনো বিরিয়ানি রান্না করিনি বা পোলাও রান্না করিনি, তাই মানে চেষ্টা করব আজকে, মানে খেতে ইচ্ছা করতেছে আমাদের দুজনে, তার জন্য আজকে বিরিয়ানি রান্না করব। আমি অবশ্য মুরগির মাংস ভিজিয়ে রেখেছিলাম, একটু পরে যাব, তার জন্য আপনাদের ভাইয়া বাসাটা মুছে দিল এই ফাঁকে, আমি একটু ক্যামেরা করছিলাম বসে থেকে, তার জন্য। আমি এখন ডাইনিং রুমে চলে আসছি, আমাদের বাসা এখনও শুকায়নি, তার জন্য মানে ফ্যান চালানো আছে। এই যে দেখুন আমি এখন চপিং বোর্ডগুলো নেব আর সাথে ছুরি নামাবো, তার জন্য আমি কিছু পেঁয়াজ কাটতে হবে, তার জন্য আগের পেঁয়াজ কাটা ছিল ওগুলো শেষ হয়ে গেছে, তার জন্য এখন পেঁয়াজ কাটবো, তার জন্য আমি চপিং বোর্ডটা নিলাম আর সাথে ছুরিটা নিলাম। এই দেখুন আমি এখন ডাইনিংয়ের উপর রাখলাম, আর দেখুন আমার বাদাম আর পোস্তটা এখন ভিজে গেছে, আমি এরপরে এগুলো ব্লেন্ডার আপনাদের ভাইয়া না পেঁয়াজগুলো কেটে দিয়েছে ছুরি দিয়ে। এই যে দেখুন আমার পেঁয়াজ লাগবে বেশি করে, তার জন্য আমি বিরিয়ানি রান্না করব আর আলাদা করে মাংসটা কষিয়ে নেব, তার জন্য মানে পেঁয়াজটা বেশি লাগবে। দেখুন আপনাদের ভাইয়া পেঁয়াজ কেটে দিয়েছে। আর দেখুন পোস্ত আর বাদাম ভিজে গেছে, এখন আমি ব্লেন্ডার জারে দিয়ে দিলাম, এখন ব্লেন্ডার করে নেব তার জন্য। দেখুন আমার এখন ব্লেন্ডার করা হয়ে গেছে। এই যে দেখুন আপনাদের ভাইয়া একটা বাটিতে ঢেলে দিচ্ছে পোস্ত বাটা আর সাথে বাদাম দিয়ে পেস্ট করে নেওয়া হয়েছিল। এই দেখুন আমি না মুরগির মাংসগুলো ধুয়ে নিয়েছি, এখন আমি একটা হাজিতে নিয়েছি, পানিও জড়িয়ে নিয়েছি। এখন আমি লবণ হলুদ মেখে নেব। লবণ হলুদ মেখে তারপরে আমি কিছুক্ষণ রেখে দেব। আমরা আজকে মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব, তার জন্য এই যে দেখুন আমি চুলাতে কড়াইয়া বসেছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মুরগির মাংসগুলো ভেজে নেব। দেখুন আমার মুরগির মাংসগুলো ভাজা হয়ে যাচ্ছে। এই যে আমি এখন ডাইনিং রুমে চলে আসছি। আমি বাদাম আর পোস্ত একসাথে ব্লেন্ডার করে নিয়েছিলাম, যে সাথে আমার পেঁয়াজ কাটা ছিল, এগুলো আমি এখন রান্না করে নিয়ে রাখবো তার জন্য। আমার না মুরগির মাংসগুলো ভাজা হয়ে গেছে। দেখুন আমি বেসিংয়ের সাইডে রেখেছি। এখন পেঁয়াজের বাটিগুলো বেসিংয়ের সাইডে রাখা লাগে, কারণ বেসিংয়ের সাইডে ছাড়া অন্য কোথাও রাখার মতো সিস্টেম নাই। দেখুন আমি চুলাতে কড়াইয়া বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হওয়ার জন্য। তারপর আমি রান্নাটা বসিয়ে দেবো।
এই দেখুন আমি কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, তবে আমি অফ ক্যামেরায় দিয়েছিলাম। এখন পেঁয়াজ দিয়ে দিলাম। আমি পেঁয়াজটা আগে ভেজে নেব তার জন্য। আমার এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এই পর্যায়ে গরম মশলা দেবো, তেজপাতা, দারুচিনি, এলাচ আমি দিয়ে ভেজে নেব। পানি গরম বসিয়েছি তরকারির জন্য, মাংসতে আমি গরম পানি দেবো তার জন্য। এই যে আমি এখন আদা রসুন বাটা দিয়ে দেবো। এই এখন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন আমি কিছুক্ষণ ভেজে নেবো। আমি না অল্প একটু পানি দিয়েছিলাম অফ ক্যামেরায়, যাতে মশলাটা না পুড়ে যায় তার জন্য। দেখুন এই পর্যায়ে আমি ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি দেবো। এখন আমি লবণ দিয়ে দেবো। এই পর্যায়ে আমি মরিচের গুঁড়া দেবো, তবে আমি না হলুদ দেবো না, তার জন্য দেখুন মশলাটা আমি এখন কষিয়ে নেব। এই যে দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি বাদাম বাটা দিয়ে দিলাম, বাদাম আর পোস্ত বাটা। এই যে দেখুন আমি এখন বাদাম আর পোস্ত বাটা দিয়ে আমি এখন ভালো করে কষিয়ে নেব। এই যে ভালো করে নেড়ে চেড়ে আমি এখন কষিয়ে নেব। এ পর্যায়ে না আমি একটু বাটিটা ধোয়া অল্প একটু পানি দিলাম। আবার আমি মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব মশলাটা তার জন্য। এ পর্যায়ে আমি ডাকনা দিয়ে রেখে দেব, তারপর আমি কষিয়ে নেব ডাকনা দিয়ে। এ দেখুন আমি এখন ডাকনাটা উঠিয়ে দেখছি আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এই পর্যায়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর আমি মুরগির মাংসগুলো দিয়ে দেব, ভেজে রাখা মুরগির মাংস। এই যে আমি এখন মুরগির মাংস দিয়ে দিলাম। আমি না এইভাবেই মুরগির মাংসটা রান্না করে তারপরে বিরিয়ানি রান্না করব। কেউ চাইলে বাদাম বাটা বা পোস্ত বাটা নাও দিয়ে দিতে পারে। দেখুন আমার মাংসটা কষানো হয়ে গেছে মশলার সাথে। আমি এই পর্যায়ে ডাকনা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এই যে আমি এখন ডাকনা দিয়ে রেখে দেব। দেখুন আমি ডাকনাটা উঠিয়ে দেখছি আমার মশলা মাংসটা কষানো হয়ে গেছে, মাংস থেকেও তেল ছেড়ে দিয়েছে। এই যে দেখুন এই পর্যায়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর আমি পানি দিয়ে দেব। তবে এই পর্যায়ে না গরম পানি দেওয়ার মানে চেষ্টাটাই করবেন, তাহলে তরকারিটা ভালো হবে রান্না তার জন্য।
এখন আমি আবার ঢাকনা দিয়ে রেখে দেব। এই যে আমি এখন পোলাও চালটা ধুয়ে নিয়েছি, আমার পোলাও চালটা ধোয়া হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনিতে নিয়ে নেবো। আমার না বেসিংয়ে আজকে প্লেট বাসন জমেছে, এই যে কড়াইয়াগুলা এগুলো পরে ধুয়ে নেবো। দেখুন আমি একটা ছাঁকনিতে নিয়ে নিচ্ছি পোলাও চালগুলো পানি জড়ানোর জন্য। আমার না বিরিয়ানির মাংসটা রান্না হয়ে গেছিলো, কড়াইতে বসিয়েছিলাম, কড়াইতে লেগে যায়, তার জন্য আমি পাইপ এনে বসিয়েছি। যে দেখুন আমি বলেতে নামিয়ে নিয়েছি, আমি একটু গ্রেভি রেখেছি, তার জন্য আপনাদের ভাইয়া একটু পোলাওর সাথে বা বিরিয়ানির সাথে গ্রেভিটা খেতে ভালোবাসে, তার জন্য। এই যে আমি এখন বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে বাটার দিয়ে দিলাম। আমি কিন্তু বাটার দিয়ে রান্নাটা করব। কেউ চাইলে মাংসের যে ঝোলটা ছিল বা গ্রেভিটা ছিল ওইটার সাথে পোলাওটা পোলাও চাল দিয়ে রান্না মানে পারবে, সমস্যা নেই। তবে আমি আমি বাটারটা দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন বাটারটা আমার গলে গেছে। আমি এই পর্যায়ে পেঁয়াজ দিয়ে দেব। এই যে এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি ভেজে নেব। আমি না পেঁয়াজটা বেশি লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি পোলাও চালটা যে ধুয়ে রেখেছিলাম পানি জড়িয়ে, আমি পোলাও চালটা এখন দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি এক চামচ আদা রসুন বাটা দেব, আমি সাথে লবণ দিয়ে দিলাম। এই দেখুন আমি এখন ভালো করে ভেজে নেব। পোলাও চাল আর আদা রসুন সাথে একসাথে মিক্স করে আমি ভেজে নেব। পোলাও বা বিরিয়ানি রান্না করার ক্ষেত্রে পোলাও চালটা অবশ্য ভালো করে ভেজে নিতে হবে, মানে ঝরঝরা করে ভাজতে হবে, লাল করে, যতক্ষণ তো মানে একটার সাথে একটা না লেগে থাকবে ওইটাই ভাজা হয়ে যাবে পোলাও চাল। এরপর যেন আমি গুঁড়া দুধ দিয়ে দেবো। কেউ চাইলে টক দই দিতে পারে, তবে আমি টক দই দিইনি, তার জন্য আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম। পোলাও চালের সাথে দিয়ে আমি ভেজে নেব। দেখুন আমি ভালো করে এখন এখন আমার চালটা ভাজা হয়নি, তার জন্য আমার আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে।
এই যে আমার দেখুন পোলাও চালটা ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। এখন মানে পোলাও চালটা একবারে ঝরঝরে হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি পানি দেব, অবশ্যই গরম পানি দেবো। আপনারাও চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য। এই দেখুন আমি এই মগটা দিয়ে মেপে দেব। আমি চাল নিয়েছি, যেই আমি যেই কৌটা দিয়ে চাল নিয়েছিলাম মেপে, এই মগটা সমান চাল দরে এই মানে কৌটাটা দিয়ে দেখুন আমি এই মগে দুই মগ পানি দিয়ে দিলাম। দেখুন আমি এখন পানি দিয়ে দিচ্ছি। এখন আমি পোলাও চালটা আমি নেড়ে চেড়ে দেব। দেখুন আমি এই পর্যায়ে এখন ঢাকনা দিয়ে দেব। এই পর্যায়ে না আমার হাতের বাড়ি খেয়ে ক্যামেরাটা পড়ে যাচ্ছিল, তার জন্য এই যে দেখুন আমি এখন ঢাকনা দিয়ে দিলাম। এই যে আমি এখন ঢাকনা উঠিয়ে দেখবো, এই যে দেখুন বলক উঠে গেছে। এখন আমি আবার একটু নেড়ে চেড়ে দেব। আমি না এই পর্যায়ে ঢাকনা উঠিয়ে দেবো। দেখুন আমার পোলাওটা হয়ে গেছে, মানে কি অল্প কিছু বাকি আছে। এই পর্যায়ে আমি মুরগির মাংসটা দিয়ে দেবো রান্না করা। এই যে দেখুন আমি এখন মাংসগুলো উঠিয়ে দিয়ে দেব। আমি না অবশ্যই এইভাবে বিরিয়ানি রান্না করি, তার জন্য।
ইচ্ছি মনন হন দুঃখিনী তুলসী বলি আগে বসমান। ইচ্ছি মনন হন দুঃখিনী তুলসী বলি আগে বসমান।
এই দেখুন আমি এই পর্যায়ে মুরগির মাংসগুলো নেড়ে চেড়ে পোলাওর সাথে মিশিয়ে দেব। এখন আমি নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দমে রেখে দেবো কিছুক্ষণের জন্য। দমে রান্নাটা করব তার জন্য। এই যে দেখুন আমার বিরিয়ানিটা রান্না হয়ে গেছে। আমি এই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে নিয়ে দেখব। আমি দমে বসিয়েছিলাম। এই যে দেখুন আমার বিরিয়ানিটা কতটা ঝরঝরা হয়েছে। এই যে আমার এখন বিরিয়ানিটা রান্না করা হয়ে গেছে। আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দেব। আমি একটু নেড়ে চেড়ে দেখছিলাম তার জন্য। এই যে আমি এখন চালটা মানে চেক করব মানে সিদ্ধ হয়েছে কিনা। এই যে দেখুন আমার বিরিয়ানিটা এখন হয়ে গেছে। আমার আর এখন মানে চুলা দমে বসান লাগবে না, তার জন্য রান্নাটা হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেব। এ পর্যন্ত আমি চুলাটা অফ করে দেব।
আমার না রান্নাটা হয়ে গেছে। এখন দেখুন আমি বেসিনের কাছে চলে আসছি। আজকেও না আমার অনেক হাঁড়ি পাতিল জমেছে, কারণ এতক্ষণ লাইনে পানি ছিল না, তার জন্য এই যে এখন পানি আসছে, তার জন্য এখন আমি প্লেট বাসনগুলো ধুয়ে নেব। কি বলবো, আমাদের এই জায়গায় যে পরিমাণে লোডশেডিং হচ্ছে, মানে প্রচুর পরিমাণে কারেন্ট যায়, তার জন্য মানে পানি ঠিক মতো ছাড়তে পারে না বাড়িওয়ালারা। এই যে দেখুন এখন পানি ছাড়া হয়েছে। এখন আমি প্লেট বাসনগুলো আগে মেজে নেব, তারপর আমি ধুয়ে নেব। রান্নার সময় যখন পানি না থাকে তখন এরকমভাবে প্লেট বাসন জমে যায়। এই যে দেখুন আমি এখন প্লেটগুলো ধুয়ে নেব। মাঝখান দিয়ে না পানি চলে গিয়েছিল, তারপর আপনাদের ভাইয়া গিয়ে মানে ভাইয়া ফোন করেছিল বাড়িওয়ালাদেরকে, তখন তারা পানি মোটর ছাড়লো। এই যে দেখুন এখন পানি আসছে, এখন আবার মানে ধুয়ে নেব আমি কড়াইয়াগুলা, তার জন্য। আর আমার না তাকের উপরে রাখতে হয়, আর জানলার সাথে শিক আছে, শিকে টাঙিয়ে রাখতে হয়। আমি এই জায়গায় আপনাদের ভাইয়ার সাথে কথা বলছিলাম আর আমি কাজও করছিলাম, আর আমার আম্মার সাথেও কথা বলছিলাম। আমার আম্মা ফোন দিয়েছিল, অবশ্য আমি কথা বলছিলাম, ওইটা ভয়েস ওভার নেই, তার জন্য আমি ভয়েস ওভারটা স্কিপ করে দিয়েছিলাম, তার জন্য আমি অরিজিনাল ভয়েস ওভারটা রাখিনি। এই যে দেখুন আমার এখন প্লেট বাসনগুলো ধোয়া হয়ে যাচ্ছে। আমার আম্মা ফোনে বলছিল যে আমাদের স্কুলে পূর্ণমিলন অনুষ্ঠান হবে, আমি যাব কি না। তা আমি বললাম যে আমি যেতে পারবো না, কারণ আমার শরীরটা ভালো নেই, মানে আজকে দুদিন ধরে জ্বর লাগতেছে, তার জন্য জ্বর জ্বর ভাব আসছে, তার জন্য আমি যেতে পারবো না। আর এখন তো সময় নেই, তা দেখি আবার যদি কখনো অনুষ্ঠান হয় তখন আমি যাব আগামী বছর, তার জন্য এখন আমি যাব না বলে দিয়েছি আমার আম্মাকে। আমি না অনেকক্ষণ ক্যামেরা করিনি। এই যে দেখুন আমি আমি এখন ক্যামেরাটা অন করলাম। আমরা এখন দুপুরকার খাবারটা খেয়ে নেব। আপনাদের ভাইয়া নামাজ পড়ছে, আমি অবশ্য নামাজ পড়ে নিয়েছি, তার জন্য এই যে দেখুন আমি ডাইনিংয়ের উপরে খাবারটা রেডি করলাম। এই যে দেখুন আমরা তো আজকে বিরিয়ানি রান্না করেছি, আর সাথে মুরগির মাংস আছে আর শসা, তার জন্য কারেন্ট নাই তো, তার জন্য একটু ক্যামেরাতে একটু অন্ধকার দেখা যাচ্ছে রুমটা, তার জন্য ডাইনিংয়ের জায়গাটা। এই যে দেখুন আমরা এখন দুপুরকার খাবারটা খেয়ে নেব।